লিটন মিরাজের জুটিতে বিশ্ব রেকর্ড বাংলাদেশের। রাওয়ালপিন্ডিতে তৃতীয় দিন সকালটা বাংলাদেশের জন্য ছিল দুঃসময়ের মতো। পাকিস্তান পেসারদের দুর্দান্ত সুইং আর গতিতে রীতিমতো চোখে সর্ষের ফুল দেখেছেন নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিমরা। তাতে তাদের ঘরের মতো ভেঙে গেছে টাইগারের টপ অর্ডার। শনিবার বিনা উইকেটে ১০ রান নিয়ে তৃতীয় দিনে খেলা শুরু করেছিল বাংলাদেশ। আর ৪ রান যোগ করতেই ভেঙে যায় উদ্বোধনী জুটি। সুবিধা করতে পারেনি মিডল অর্ডার ব্যাটাররাও। তাতে পরের দিন ১৬ রান যোগ করতেই বাংলাদেশে হারায় ৬ উইকেট। এমন ধ্বংসস্তূপে ব্যাট করতে এসে প্রতিরোধ গড়েন লিটন ও মিরাজ। দুজনে মিলে দারুণ সব শট খেলছেন, রান তুলছেন দুজনে পাল্লা দিয়ে। সাবলীল ব্যাটিংয়ে সপ্তম উইকেটে ১৬৫ রানের জুটি গড়েন তারা। মিরাজ ১২৪ বলে ৭৮ রান করে সাজঘরে ফিরে ভাঙে তখন সেই জুটি। ততক্ষণে অবশ্য একটি বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছেন লিটন মিরাজ। ১৪৭ বছরের টেস্ট ইতিহাসে ৫০ রানের কমে ষষ্ঠ উইকেটে পতনের পর সপ্তম উইকেটে সবচেয়ে বড় জুটি ছিল এটা। এর আগে ৫০ রানের কম ৬ উইকেট হারানোর পর সপ্তম উইকেটে সর্বোচ্চ জুটি ছিল ১১৫ রানের। ২০০৬ সালে করাচিতে ভারতের বিপক্ষে প্রথম ইনিংসে ৩৯ রানে প্রথম ৬ উইকেট হারায় পাকিস্তান। এরপর সপ্তম উইকেটে ১১৫ রানের জুটি গড়েন আব্দুল রাজ্জাক ও কামরান আকমল।